দীঘা সমুদ্র উপকূলবর্তী বাধিয়া অঞ্চলের তিনটি গ্রাম বন্যা কবলিত। পরিদর্শনে সভাধিপতি মানুষের হাতে তুলে দিলেন ত্রাণ ও জল। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার সাথে সাথে বন্যা কবলিত দীঘা উপকূলবর্তী এলাকার রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত বাধিয়া অঞ্চলের কয়েকটি গ্রাম সুবর্ণরেখা নদীর জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। তিন দিন ধরে জলবন্দী রয়েছে সাধারণ মানুষ। পাঁচটি গ্রাম পুরোপুরিভাবে জলের তলায়। আজ এলাকা পরিদর্শন করেন পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক ও বন্যা দুর্গত মানুষদের হাতে তুলে দেন ত্রাণ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার বাধিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় পাঁচটি মৌজায় কয়েক হাজার বাড়ি কার্যত জলের তলায়। জেলা প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা করা হচ্ছে বলে আশ্বাস দেন সভাধিপতি উত্তম বারিক।
অনেক বাড়ি নয়, পাঁচটা গ্রাম জলমগ্ন। তার মানে পাঁচ তিনে পনেরোশো পরিবার মিনিমাম জলের তলায়। নিশ্চিতভাবে জল কমতে শুরু করেছে, তবে জল কমার পরেও পর্যাপ্ত পরিমাণে সরকারি পরিষেবা পৌঁছাবে। আজকে বিডিও, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ওসি রামনগর, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ খাদ্য এবং পূর্ত, এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার থেকে কল্যাণ আমার জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে এলাকার ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা নির্বাচিত প্রতিনিধিরা সকলেই আজকে ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে পরিষেবা, ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। আমরা আমাদের ক্ষমতা মতো, সাধ্য মতো চেষ্টা করছি যতটা পৌঁছানো যায়, বাদবাকি যেটা পৌঁছানো যাচ্ছে না আগামীকাল আমরা পৌঁছে দেবো।
দাদা একটা
যারা জলবন্দী আছে তাদের কি রেস্কিউ করার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে, উঁচু জায়গায় নিয়ে আসা?
কিছু কিছু জায়গায় রেস্কিউ রেস্কিউয়ের ব্যবস্থা করা হয়েছে, আর সেন্টার রয়েছে বিভিন্ন জায়গায়, তাতে যারা মানুষ আছে তারা থাকবে।
দাদা এই জমা জলের ফলে ডেঙ্গুর একটা প্রকোপ দেখা দিচ্ছে মেডিকেল, সেটার।
হ্যাঁ, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে মেডিকেল টিম একদম সক্রিয়। আশা কর্মী থেকে একটু জল নামলেই, যখন জলটা নামতে শুরু করবে, যেভাবে কাঁচা বাড়িগুলো ভাঙতে শুরু করবে, যেভাবে বড় পানের বরজগুলো এলাকায় ক্ষতিগ্রস্ত হবে, ঠিক একইভাবে মানুষও অসুস্থ হবেন। তার কারণ সেই জল নামার সাথে সাথে ব্লিচিং থেকে শুরু করে বিভিন্ন ওষুধ থেকে শুরু করে সমস্ত ধরনের সরকারি পরিষেবার ব্যবস্থা রয়েছে।
ডিভিসি জল ছাড়ার পরে সুবর্ণরেখা নদী থেকে জল বেড়ে অবশ্যই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রামনগর এক নম্বর ব্লকের বাধিয়া অঞ্চলের তিন থেকে চারটি গ্রামে। জলবন্দী রয়েছে এলাকার মানুষজন। আবহাওয়া উন্নতি হলেও পরিস্থিতি এখনও বদলায়নি। বন্যার জলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা বাড়িগুলি। রামনগর এক ব্লক প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে পর্যাপ্ত খাবার ও ত্রিপল।
পাউচও বলা হয়েছে, ইমিডিয়েটলি পাউচ তাদের জন্য পঞ্চায়েত থেকে নৌকা করে ত্রাণ সামগ্রী সব কিছু পৌঁছে যাবে।
ভেতরে যারা রয়েছেন তাদের জন্য কি ব্যবস্থা রাখবেন?
আমরা পঞ্চায়েতে পর্যাপ্ত ত্রিপল এবং শুকনো খাবার, চাল সব কিছু আমরা পাঠিয়ে দিয়েছি এবং সেগুলো বিভিন্নভাবে দেওয়ার বন্দোবস্তও করা হয়েছে।
এই মুহূর্তে কত মানুষকে সহযোগিতা করা গেছে মানুষের সঙ্গে?
এখনও অবধি মোটামুটি দেড়শো জনকে সহযোগিতা করা গেছে।
কতজন মানুষ এখন জলবন্দী রয়েছেন বা আপনার কাছে হিসাব রয়েছে?
জলবন্দী বলতে তারা আপনার বাড়িতেই রয়েছে, বাড়িতে হয়তো ওপরতলায় রয়েছে বা আশেপাশে রিলেশন রেস্কিউ করা সেরকমভাবে সেরকম খবর আসেনি।
কাউকে কি এই মুহূর্তে রেস্কিউ করা প্রয়োজনতা মনে হচ্ছে?
যদি সেরকম দরকার হয় অবশ্যই রেস্কিউ টিম পাঠানো হবে।
আমরা।
বন্যা দুর্গত কিছু কিছু এলাকায় মানুষদের মধ্যে পানীয় জল পায়নি বলে বিক্ষোভ দেখা। আজ থেকে জলের ব্যবস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গায়। ইতিমধ্যেই গতকাল ত্রিপল ও খাবার পৌঁছানো হয়েছে।
এলাকা পরিদর্শন করছেন রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ ও পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, জেলা খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র, মানব বড়ুয়া, জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা, রামনগর এক নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বাড়ি, কর্মাধ্যক্ষ আব্দুল খালেক গাজী, বিদ্যুৎ চৌধুরী, পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। জল ও খাবার সমস্যার কথা সাধারণ মানুষ জানিয়েছেন আধিকারিক সহ স্থানীয় নেতৃত্বদের। কিছু কিছু এলাকায় পানীয় জল ও খাবার না পৌঁছানোর জন্য সমস্যায় পড়তে হচ্ছে। অপরদিকে গ্রামবাসীরা জানিয়েছিলেন এখনও পর্যন্ত তারা কোনো সরকারি সহযোগিতা পাচ্ছেন না। অবশেষে আজ সরকারি সাহায্য পেয়ে স্বস্তি নিঃশ্বাস ফেলছেন তারা। জল বাইরে থেকে কিনে খেতে হচ্ছে। এই মুহূর্তে প্রায় দেড়শো খানি পানের বরজ, ধান, মাছের ভেড়ি প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। অধিকাংশ মানুষ তারা বন্যার জলে আটকেও রয়েছেন। আস্তে আস্তে করে জল নামলে পরিস্থিতি স্বাভাবিক হবে। বন্যা দুর্গত এলাকার দিকে নজর রাখছে জেলা প্রশাসন। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N update.